মনুষ্য জাতি হলো এমন একটা জাতি যেটাতে কোনোতেই খুশি নয়। হয়তো তার প্রতি তুমি হাজার মন প্রাণ জীবনটা দিয়ে দাও, তবুও সে খুশি হতে পারবে না। কিন্তু তুমি যে করছো সেটার ব্যাপারে সে কী করবে? অফুরন্ত তোমার বদনাম করবে। তোমার ভালো দিকগুলো তো তুলে কোনো দিনই ধরবে না, তোমার ভালোর মধ্যে একটা খারাপ কোনটা আছে সেইটাকেই তুলে ধরবে। তো আজকের আলোচ্য বিষয় হলো যে আমরা কীভাবে লোককে দেখি আর আমরা নিজে কেমন, সেটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে কম মাইনে মানুষের জীবনযাপন আর বেশি মাইনের মানুষের জীবনযাপন। তো প্রথমেই বলি, আমরা লোকে কী করছে সেটা আমরা দেখি, নিজে কী পারছি সেটা দেখি না। কত কম বয়সী মানুষ অনেক কিছু করে খায়, আবার কত বয়স্ক মহিলা নিজের রোগ নিয়ে সব কিছু কাজ রান্না করে খায়। কার কি ঘরে কে কোন মেয়ে নেই, মেয়ে না থাকা সত্ত্বেও কোন পুরুষে শাশুড়িতে সব করে নিচ্ছে, শ্বশুরে সব করে নিচ্ছে, সেটা আমাদের বিষয় দেখার কেন? নিজের সংসারে কী হচ্ছে, নিজের কীভাবে অ্যাডজাস্টমেন্ট করে চলতে পারবো, কীভাবে আমরা ভালো থাকতে পারবো সবাই মিলে, সেটাই হচ্ছে দেখার। তো মানে আমরা যদি কাউকে কোশ্চেন করি যে ওই ছেলেটা চাকরি করতে যায় বাইরে, ও কি নিজে রান্না করে, নিজে কাচাকাচি করে, নিজে বাসন ধোয়? বা এটা বলতে পারি যে এর এত টাকা মাইনে, তবু একটা কামিন রাখেনি কেন? তারপরে আমরা এটাও বলতে পারি যে এ এত কাজ করছে, মানে তুমি বা আপনি কেন করছেন না বা কেন করছো না? তাই তো এটা বলতেই পারি। কিন্তু আমরা ওটা কেন বলতে যাব, যেহেতু ওটা অপরের সংসার। নিজের সংসারটাকে আগে দেখো, কে কী করছে না করছে দেখে দেখার দরকার নেই তো। কার সংসারে তুমি কি তার ঘরে নেই তো তুমি কি কাজটা করে দিয়ে আসবে? বা কামিন নেই তাহলে তুমি কাজটা করে দিয়ে আসবে নিশ্চয়ই। আবার কারোর ঘরে হয়তো টাকা নেই, তুমি হয়তো দিয়ে আসবে অবশ্যই। সেটা কি বটে? সেটা একদমই নয়। তাহলে তাদের বিষয়ে নাক গলিয়েও কোনো দরকার নেই। এরপরে বলি, আলোচ্য বিষয়ে আসি, সেটা হচ্ছে কম মাইনের জীবনযাপন আর বেশি মাইনের জীবনযাপন। কম মাইনে যে পায় আর বেশি মাইনে যে পায়, বরটা আর কি, তো বেশি মাইনে যে পায় সে দিনের শেষে বউকে একটু কোনো খেয়াল রাখে না যে বউ কী করলো, কী খেলো, কী পরলো, কী নেই, একদমই খেয়াল রাখে না। কী করে যে বউ কীভাবে ওকে টর্চার করা যায়, বউকে কীভাবে ওকে খুশি রাখা নয়, কীভাবে ওকে বিরক্ত করা যায়, কীভাবে একটুখানি।
হয়তো একটুখানি হয়তো ক্লান্ত শরীরে শুলো, তখন কীভাবে তাকে দু চারটে কথা শোনানো যায়, দিনের শেষে কোনো সময় হয়তো ড্রিঙ্ক করে এসে বাপ মা তুলে গালিগালাজ করা যায়, পয়সাগুলোকে নিয়ে কোনো সময় খারাপ কাজে লাগানো যায়। এটা হচ্ছে বেশি মাইনের ছেলের উদাহরণ। অফুরন্ত অপরদিকে যে কম মাইনে পায় সেই ছেলেটা দিনের শেষে কিন্তু খেয়াল রাখে যে আমার বউ ছেলে কেমনভাবে ঠিক থাকবে, মা পরিবার কীভাবে ঠিক থাকবে, আমরা কীভাবে একসাথে ভালোভাবে বাঁচতে পারবো, একে অপরের সুখে দুঃখে পাশে থাকা। তো খারাপ সময়ে কীভাবে দুজন দুজনকে অ্যাডজাস্টমেন্ট করে চলা, সে মানিয়ে গুছিয়ে নেওয়াটাই হচ্ছে ব্যাপার। তো <clears throat> কম মাইনেতেও কিন্তু ভালো থাকা যায় যদি একে অপরের অ্যাডজাস্টমেন্ট করে চলতে পারে, ঠিক আছে? তো হয়তো দেখবে সে একটু পায়ে আলতা পরছে বা নেল পালিশ পরছে, তখন হয়তো বরটা গিয়ে বললো আমি একটু লাগিয়ে দিই। এটাতে কিন্তু সম্মান বড় বা ছোটো পায়ে হাত দেবে ওটার কোনো বিষয় না, ওটা হচ্ছে বন্ধুত্বের বিষয় যে আমি বন্ধুর মতন ওকে বললাম, ভালোবেসে আমি ওকে লাগিয়ে দিতে চাইলাম, সেটাই হচ্ছে বিষয়টা। আবার দেখবে যে কোনো কিছু হয়তো নিল, সেটাকে নিয়ে ভালো কাজে লাগানো, খারাপ কাজে কিন্তু নয়। আবার মাসের মাইনে যখনই পেলো বউয়ের হাতে তুলে দিল যে এটা তুমি রাখো, ঠিক আছে? ওই যে বেশি মাইনে পাওয়া ছেলেটা হয়তো হাত খরচা কোনো দিনই দেবে না, অপরন্তু দিয়ে পরে বলবে যে এই এই খরচা করবে, আর খরচার হিসাবটাও নেবে। কিন্তু এ পুরো দেখে নেবে যে কী কী নেই সেগুলোকে কিনে দেওয়া, বা মাইনে পেলেই বউকে একটু ওর যে যে খাবার খাওয়ানো, মানে খেতে ভালোবাসে সেগুলোকে খাবার খাইয়ে নিয়ে আসা, ওইগুলোকে খেয়াল রাখে। আর বেশি মাইনের ছেলেগুলো তার অপোজিট। তাহলে এরপরে তোমরা বলো যে বেশি মাইনে ছেলেটার বেশি সুখী আর স্বাধীন, না কম মাইনের ছেলের বউটা বেশি সুখী আর স্বাধীন?